বিহারীনাথের হাতছানি আমাদের সারা রাত ঘুমাতেই দেয়নি। নিদ্রাহীনতায় চোখ মুখও যেন কিছুটা ফুলে গেছে। তবে এর পরেও বিহারীনাথকে দেখার তৃষ্ণা সব ক্লান্তি কেড়ে নিয়েছে। তাকে দেখার জন্য মন চনমন করছে। চলুন আজ আপনাদের দেখাই লোকচক্ষুর আড়ালে প্রবাল প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকা বিহারীনাথ পাহাড়, সঙ্গে জঙ্গল, ঝর্ণা আর দুশো বছরের প্রাচীন বিহারীনাথ বাবার মন্দির। বাঁকুড়া জেলার সবচেয়ে উঁচু পাহাড় হল বিহারীনাথ। এর উচ্চতা চোদ্দোশো আশি ফুট।
আজকে মাইমা আর মা বাপি আর ওইখানে আর এক মা আছে, সবাইকে নিয়ে আজকে picnic করতে চলে এসেছি। আজকে জমিয়ে picnic করব আর বিহারিনাথ আর এই জায়গাটা আপনাদেরকে দেখাবো।
খুব সুন্দর জায়গা, জায়গাটা অসাধারণ জায়গা,
দারুণ জায়গা লাগছে, পাহাড়টা এত সুন্দর লাগছে না, পাহাড়ের গায়ে মনে হচ্ছে কেউ যেন গাছ লাগিয়ে দিয়েছে, দারুণ লাগছে সত্যি।
খুব মজা হবে আজকে, খুব আনন্দ হবে,
আজকে দারুণ মজা হবে, চলুন।
খুব সুন্দর, মানে মনে হচ্ছে যেন বনসৃজন, চারদিকে বন, মানে গাছপালায় সবুজে সবুজ,
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
অসাধারণ।
নমস্কার বন্ধুরা, পমি কুক উইথ ভিলেজ ফুডে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আবার এক জায়গায় এসে গেছি picnic করতে। আজকে এসেছি আমরা বিহারিনাথে, আর সামনেই হচ্ছে বিহারিনাথ পাহাড়। কত সুন্দর লাগছে দেখুন। আর এটা হচ্ছে একটা পার্কের মতো ছোটখাটো। আমাদের দেখা যাক কোথায় picnic করি, এখানে না প্রকৃতির মধ্যিখানে, দেখা যাক, চলুন। দশটা বাজে এখন, আর আমরা ঘর থেকে কিছু জিনিস করে এনেছি, দারুণ লোভনীয় জিনিস, আর সেটাই আজকে আমরা জলখাবারে খাবো, তারপর রান্না চাপাবো। চলুন কি কি জলখাবারে খাচ্ছি দেখে নেওয়া যাক।
আর দেখুন বন্ধুরা কোথায় বসে আছে দেখুন এনারা, একেবারে এই এত বড় মহাদেব, আর ওনারই পায়ের চরণে ওনারা আজকে বসে আছেন।
বাবার পায়ের চপ আমরা ঠাঁই নিয়েছি, আমরা ঠাঁই নিয়েছি বাবার চরণে আজকে।
এখানে কি শান্তি।
আর জায়গাটার নাম বিহারীনাথ, আর বাবা বিহারীনাথের চরণেই এনারা বসে আছেন। দেখুন কত ভালো লাগছে, মনটা শান্তিতে ভরে যাচ্ছে, তাই তো গো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, যেমন ঠান্ডা তেমনি শান্তি।
আর এই জায়গাটা কত সুন্দর দেখুন, চারিদিকে পাহাড়ে ঘেরা একটা ছোট্ট পার্ক।
দারুণ লাগছে।
আর এই দেখুন প্রকৃতিটা, ওই দূরে picnic হচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর একদম।
আর এই রকম ছোট ছোট ঘরগুলো ভাড়া দেয়া হয় picnic করার জন্য। দারুণ জায়গা। কেমন লাগছে পিকু?
দারুণ।
আমার হাতটা এরকম করছো, পাকা
জোরে জোরে ঘোর। কেন পড়ার কোনো ভয় নেই, সব ঘেরা আছে।
ভয় পাচ্ছি এবার। ভালো লাগছে। দোলো দোলো দুলে নাও ভালো করে। হ্যাঁ, দোলনা দুলতে কার না ভালো লাগে মাইমা?
দেখো দিদি, মাথা না ঘুরে আবার।
দারুণ লাগছে, এত সুন্দর লাগছে না?
দুলতে পারলে কিন্তু ভালোই লাগবে জানো দিদি।
Are you all my personal dream?
এগুলো সব রিসর্ট, গেস্ট হাউসই বলতে পারেন। এখানে সব রাত্রিরে যারা থাকে ভাড়া নিয়ে থাকা যায়।
রাত্রে থাকা যায়?
হ্যাঁ।
অসিতদা, অসিতদা, বাপি জায়গাটা। প্রথমটা আমাদের স্টার্টিং হচ্ছে মানে জল খাবারে, তারপর রান্না আরম্ভ করব।
এটা মাইনা দাও, দাও।
প্রথম পাতেই পড়ে গেছে পরোটা আর কড়াইশুঁটি আলু তরকারি।
এত সুন্দর প্রকৃতি, সত্যিই তাই। আর এই পরিবেশে বসে খাওয়া দাওয়া, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে।
মানে খাবো কি, প্রকৃতি দেখতে দেখতেই মোহিত হয়ে যাচ্ছি।
মন্দিরে যে শিব শিবের মধ্যে বসলাম, কিন্তু প্রণামটা তো করা হয়নি, পায়ে হাত দিয়ে এলাম, প্রণাম করে এলাম। খুব সুন্দর শিবের মন্দিরটা।
এবার বলো খাবারটা কতটা সুন্দর বা কতটা বাজে?
খুব সুন্দর। বাজে কি বলবো রে বাবু, খুব সুন্দর হয়েছে।
কারণ খাবারগুলো তো কালকে করা হয়েছে।
যেমন পরোটা তেমন তরকারি, খুব সুন্দর
হলেও তরকারিটা খুব সুন্দর লাগছে।
খুব সুস্বাদু খাবার হয়েছে।
তাই?
হুম, খুব সুস্বাদু। মানে যিনি করেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমি ধন্যবাদটা কুড়িয়ে দিলাম।
খাওয়া হলো, এবার চলো মাইমা রান্না করতে হবে, নাহলে প্রকৃতির সৌন্দর্য শুধু দেখলে তো আর হবে না।
না, তরকারিগুলো খারাপ হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছে রান্না বান্না ফেলে শুধু এইরকম প্রকৃতিকে দেখে দেখেই সারাদিনটা কাটিয়ে দিই।
আমার তো সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ, আমারও তাই।
খুব সুন্দর, এখানের আবহাওয়াটা খুবই ভালো, খারাপ না।
যা খাওয়া দাওয়া হয়েছে, এবার ওঠো, নেক্সট গন্তব্যে যাওয়া যাক।
দাঁড়া ফেলবো।
মা জলের বোতলটা।
হ্যাঁ বাবা,
কি ও রান্না বান্না তো করতেই হবে নাকি বসে থাকবে?
<laughs> না না, রান্না বান্না করবো, কিন্তু প্রকৃতির কোলে এরকম রোদটাও আর ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া আসছে, দারুণ লাগছে।
চলো রান্না বান্না করা যাক।
হ্যাঁ হ্যাঁ চলো, রান্না বান্না অনেক দেরি তো হয়ে যাচ্ছে।
মানে অনেক দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ
থেকে দৃশ্যটা দেখেছিলাম, ভালো লাগছিল না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল।
দিদি ভাই দিন আমাকে।
কেন ভাইয়া, কেন?
ওকে বলছি ছুরিটা ওতে আছে।
হ্যাঁ আছে আছে আছে।
এই পুটকে তুই এদিকে একবার আয়,
কেন বাবু এইটা যেন জুতো জুতো করে যেন এটা তিরপলটা মারাবে না।
আয় পিকু একবার আয়। হ্যাঁ
কেমন দেখে এলেন ওদিকটা?
খুব ভালো, দারুণ প্লেস।
তিনটে কচা এইখানটায় রাখ,
কি আছে?
আরও এগিয়ে যাওয়া যায় যায় মানে পাহাড়ের কাছাকাছি একদম,
সামনে। হ্যাঁ তিনটে কচা দাও।
আচ্ছা,
মানে প্লেসটা আরও ভালো ছিল
আরও সুন্দর।
হ্যাঁ এইখানটা
আচ্ছা তাই নাকি?
এবং ভালো ইয়ে, নির্জন এলাকা এবং ভালো প্রকৃতির পরিবেশ।
রাখ, এখানটা ডালটা রাখবি,
আচ্ছা,
এইখানটা রাখ।
ওকে।
পেঁয়াজটা কুড়ে নিলাম আর কিছুটা কেটে দেবো, তাহলেই হবে, সুন্দর টেস্ট আসবে। কিছুটা পেঁয়াজ আমি কুড়ে নিলাম আর কিছুটা আমি কেটে নিচ্ছি, কুচিয়ে নিচ্ছি। যা
আমাদের এখানে রান্না বান্না সব শুরু হয়ে গেছে। ওখানে পেঁয়াজ কাটা হচ্ছে তো দেখলেন, আর ওখানে ভাত বসে গেছে।
মাংস ধোয়ার দায়িত্ব প্রতিবারের মতোই ছোটো মাইমার ওপর বর্তেছে। আর এখানে মাংসগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, সেই পোলট্রির মুরগি। হ্যাঁ, কারণ এখানে পাহাড়ি অঞ্চলে picnic করতে এসেছি, হাতে তো বেশি সময় নেই, অনেক ঘোরাঘুরিরও ব্যাপার থাকে, সেই জন্য সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এটা, সেই জন্য এই পোলট্রির মুরগি করা হয়েছে।
সেটাই, সেদ্ধ হতে সময় লাগে
মাংসগুলো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে।
যতটা সম্ভব এখানে, মানে যতটা যেরকম ভাবে পাওয়া যায়, মানে ধোয়া যায় আর কি ভালোভাবে, কারণ এখানে অত জল কোথায় পাবো আরো ভালো করে ধোয়ার জন্য।
জলের সমস্যা।
সেটাই।
আজকে ধোয়া ধুইর পালা আমার ক্ষেত্রে হচ্ছে, বিশেষ করে ক্যাপসিকাম সবজিগুলো ধুয়ে দিচ্ছি, মা কাটছে ওইদিকে, আর এদিকে মাইমা তো মাংস ধুচ্ছেই। মানে ফিস্ট পুরো জমে গেছে, তার উপর এরকম মনোরম সৌন্দর্য। চলো মাইমা তাড়াতাড়ি ধো গো, ভাতটা হয়েছে। এখানে শুধু ভাত না, অনেক ধরনের মেনু হয়েছে। তিন ধরনের রান্না মোটামুটি হয়ে গেছে, কপি আলু পোস্ত, sukto, এখানে আছে মুসুর ডাল, কারণ বাপি মাংস খায় না সেই জন্য একটু মুসুর ডাল হয়েছে। আর এই যে sukto দেখুন, আর এইখানে কপি আলু পোস্ত।
আর এখানে ক্যাপসিকামগুলো কেটে নেওয়া হচ্ছে মাংসতে দেওয়ার জন্য।
এটা তোমাদের গরম মশলা।
আজকে মায়ের শরীরটা খুবই খারাপ, সেই কারণে আজকে বেশি কাজ করতে পারছে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে খুবই কষ্ট করে আজকে এসছে। চোখ মুখটা একটু দেখুন।
শুধু আমাদের সাথে আনন্দ করার জন্য।
হ্যাঁ, শুধু আমাদের সাথে সাথ দেওয়ার জন্য এসেছে।
ওখানে কিন্তু ওখানে
মাংসগুলো ভালো দিয়েছে, ছাল ছাল দিয়েছে বেশ।
মাংস
হ্যাঁ, মাংসগুলো খুব ভালো দিয়েছে, খুব সুন্দর মাংস দিয়েছে।
মাংসটা ধুয়ে নিয়েছে মাইমা, আর মা খানিকটা পেঁয়াজ কুচিয়েছে আর কিছুটা পেঁয়াজ কুড়ে দিয়েছে। আমি কোড়া কিছুটা পেঁয়াজ এতে দিয়ে দেব। খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প সামান্য, যাতে মাংসটা ড্রাই না হয়ে যায় তার জন্য সর্ষের তেলটা দিলাম। অল্প সামান্য হলুদ দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো, অল্প সামান্য নুন আর এক চা চামচ আদা রসুন পেস্ট। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে রাখবো। ভাতটা হতে আরেকটু বাকি আছে, হয়ে যাক, হয়ে গেলে আমরা ফ্যান ঝাড়িয়ে নেব।
কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, প্রকৃতির পরিবেশ দারুণ লাগছে।
দারুণ লাগছে বলুন। চারিদিকে একবারে গাছ, মানে একবারে ভর্তি। আর এইসব দেখুন খেজুর গাছ, তাল গাছ, কত সুন্দর, একেবারে প্রকৃতির বুকে এক টুকরো স্বর্গ। আর এই খেজুর গাছ থেকে নিশ্চয়ই রসও হয়, হ্যাঁ, সকালের দিকে এলে রসও পাওয়া যাবে, খুবই ভালো।
হ্যাঁ
পিকু, ভালো লাগছে তো?
হ্যাঁ,
সুন্দর একটা পুকুরের মতো দেখতে পেয়েছি। চলো ওদিকে যা যা কি আছে দেখি। খুব ভালো লাগছে জায়গাটা, জলের পুকুরটা খুব সুন্দর বলুন।
হ্যাঁ,
দেখবেন সাবধানে, জলটা ঠান্ডা।
জলটা ঠান্ডা আছে। হ্যাঁ, ওই পাথরের উপর পা দিই, থাক যাও নি, শেষকালে জলে পড়ে গেলে।
বাঁকুড়ার বিহারীনাথ পাহাড় হলো পর্যটকদের কাছে একটি বঞ্চিত অবহেলিত জায়গা। যারা নির্জনতা পছন্দ করেন এই জায়গাটি হতে পারে তাদের কাছে স্বর্গের সমান। আর সেই কারণেই আমরা হাজির হয়েছি সদলবলে এখানে।
ভাত হয়ে গেল। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাংস করার জন্য। তেলেতে গরম মশলা, এখানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি।
আর কিছু বাটা, কিছু কেটে রাখা পেঁয়াজ তেলেতে আমি দিয়ে দিলাম।
আস্তে আস্তে
একেবারে এটাই পারফেক্ট বনভোজন,
হ্যাঁ,
একেবারে বন পাহাড়, তার মধ্যে খাওয়া দাওয়া, দারুণ ব্যাপার।
এই যে বাকি রসটা আছে, এই পেঁয়াজের রসটা কারো যদি চুলের সমস্যা থাকে সে যদি এই পেঁয়াজের রস দিতে পারে চুল ওঠা অনেকটা কমে যায়।
সবাই একবার করে হাত লাগাতে হবে, আজকে picnic বলে কথা।
হ্যাঁ, আর চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয় আর কাঁচা লঙ্কার একটা দারুণ সুগন্ধ আসে। পেঁয়াজটা আধ ভাজা হয়েছে, পুরোপুরি না ভাজলেও হবে কারণ ফিস্টের ব্যাপার। আর এখানে একটা গোটা টমেটো, একটা গোটা ক্যাপসিকাম আছে, সবটাই দিয়ে দিচ্ছি।
কোথায় রে শিয়াল? শিয়াল কি রে, ওটা কুকুর। মা শরীরটা কেমন গো?
শরীরটা আমার ভালো নয়।
শরীরটা ভালো নয় এখনো, যন্ত্রণাটা কমেনি তাই তো?
শোবেন নাকি? ওই তো বাপি, আর ও বললো ওই দিকে গেছে বাপি, ওই তো।
শুয়ে পড়ো না একটু, শুয়ে পড়ো, এখানে শোয়া যাবে তো।
আর ক্যাপসিকাম টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব।
ঘর থেকেই বেটে আনা হয়েছিল, একেবারে রেডি।
হ্যাঁ, ঘর থেকে বেটে আনা হয়েছিল, কারণ এখানে এখানে কি করে বাটবো সেই কারণেই ঘর থেকেই বেটে এনেছিলাম।
মাংস রান্নার একটা মানে বিশেষ বৈশিষ্ট্য হলো কি, যে সবসময় আমাদের খুব অল্প তেলে মাংস রান্না করা হয়। দেখুন একবার ভালো করে, মানে কত অল্প তেল দেওয়া হয়েছে। সত্যি তো এত অল্প তেলে কোথাও দেখাবে রান্না
হ্যাঁ, তাছাড়া এখনকার দিনে কেউ বেশি তেল খায় না তো, তেলটা অ্যাভয়েড করেই
না।
হুম,
চলে বেশিরভাগ।
মশলাটা কষতে কষতেই আমি অল্প সামান্য আরেকটু হলুদ দিচ্ছি। আর এর আগের দিন ঝাল একটু কম হয়েছিল, তাই জন্য আরেকটু সামান্য আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কষা হয়ে গেছে, এবার মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এই বাদবাকি মশলাটাও এতে আমি দিয়ে দেব। এবার কষতে থাকা হোক।
বন্ধুরা এই গাড়ি করে জল আনতে যাওয়া হচ্ছে, আমরা পাহাড়ের পাদদেশে আছি। আর এখান থেকে হ্যাঁ চলে যান সাবধানে। গাড়ি করে কি সুন্দরভাবে জল আনতে যাওয়া হচ্ছে, এখানে কোনো জলের ব্যবস্থা নেই। গাড়ি চলে গেল জল আনতে।
কাপড়টা দারুণ লাগছে।
পরশু দিন ওই বড় করা
আর একটা তুমি কিনেছিলে না ওখান থেকে মাইমা, কালো কাপড়?
ওটা তো পিঙ্ক, এ পিঙ্ক কালারের, সে রানী কালারের ছিল পাটটা।
না, একটু বললে তাহলে আমি নিয়ে নিতাম।
রানি কালার।
হ্যাঁ, রানী কালারের ছিল।
এবার হাতাও যদি বলতো তরকারি, আমি তাহলে ছোট হাতা নিতাম।
হাতা আমার ধুতে হবে এবার, আমার তো সেই ঘাড়ে অত
দেখুন picnic করতে করতে কত সুখ দুঃখের গল্প হচ্ছে। শুধু এখানে রান্না খাওয়া নয়, কত গল্প, কে কোথা থেকে কাপড় কিনেছিল, কিভাবে কিনেছিল,
কে কোথা থেকে কড়া কিনেছিল, ছোট বড় কড়া।
<laughs> সব রকম হচ্ছে।
পাতা করা
সব মিলিয়ে picnic এখন জমে ক্ষীর।
একটা এরম একটা বড় ঝাঁঝরি কিনেছি,
হ্যাঁ
কি দিয়ে
একটা কিছু দিয়ে না, টাকা দিয়ে।
আর তার সঙ্গে প্রচণ্ড ঠান্ডা হাওয়া।
হ্যাঁ,
মা আবার অসময় চানাচুর বার করছো কেন গো?
ই বাপরে, কি করে খায় চানাচুরটা! চানাচুরটা রং দেখাচ্ছি দেখো,
বিজলি চানাচুর।
বিজলি এ বাপরে, এইগুলো খেও না, এত ঝাল চানাচুর, বাপরে বাপরে বাপ।
ঝালে পোড়া, কেউ খায়?
হ্যাঁ, এটা বিষের মতো ঝাল।
হ্যাঁ,
সেই ছোটবেলায় খেয়েছি এই চানাচুর। কি ঝাল!
মাইমা কষা হলো?
না, আর একটু বাকি আছে, এই যে জল বেরিয়েছে নাড়তে নাড়তে। এটা যতক্ষণ না একটু শুকনো শুকনো হবে ততক্ষণ ঠিক কষাটা হবে না আর কি।
আচ্ছা,
জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ ঠিক মতো কষা কষা হবে না।
হ্যাঁ।
নেড়ে যাও নেড়ে যাও, কোনো অসুবিধা নেই, তাড়াহুড়োর কিছু নেই।
আর দারুণ গন্ধ উঠছে গো, ভালো গন্ধ উঠছে মাইমা।
গাড়ি ঢুকে গেল, জলের জলের গাড়ি আমাদের ঢুকে গেল।
অবশেষে জল এসে পৌঁছালো।
দেখা যাক কি বেরোয় গাড়ি থেকে, কত গ্যালন জল বেরোয় দেখো।
তাই করবি ওই
জল পেয়েছেন?
হ্যাঁ, জল পাবো না, অ্যাভেলেবেল।
কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর অল্প সামান্য আমি গরম মশলা দিয়ে দেব। আমাদের কমপ্লিট হয়ে গেল ফিস্টের মাংস রান্না। একটাতে ভাত তুলবে, একটাতে মাংস।
হ্যাঁ আসে, এইখানটা বসো।
ঘুরতে হবে না, এখানে একটু সাইড করে বসো, তাহলে মুখে রোদটা লাগে।
এ নাও বসো।
কত গভীর জঙ্গল, আর এই জঙ্গলের পাশেই আমাদের picnic চলছে। রান্না বান্না কমপ্লিটের পথে, এবার খাওয়া দাওয়ার অপেক্ষায়। এই জঙ্গল আমাদের picnic এর পাশেই হচ্ছে এই গভীর জঙ্গলটা।
আর একটু জল দেবো? আর একটা পাতা, অত তো পাতা আছে না?
বাস এখন আর থাক।
ব্যাস, পিকুকে দাও,
পোস্ত নাকি গো?
হ্যাঁ, পোস্ত দেওয়া হচ্ছে।
বাপিকে একটু বেশি করে দাও, বাপির জন্য বেশি করে আনা হয়েছে।
বাপি তো মাংস খাবেই না।
না, আর একটু দিয়ে দাও বাপিকে।
দেখো
ও ঠিক আছে।
মাইমা sukto খাবে তো একটু?
হুম।
বলো রান্না বান্না কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
অসাধারণ হয়েছে,
এই স্টার্ট করছি,
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। মাইমা মা সবাই মিলে হাত লাগিয়েছে। আর যে মাংসটা ঝাল ঝাল হয়েছে, খুব ভালো লাগছে,
বলো মাংস কেমন হয়েছে?
দারুণ হয়েছে। দেখুন সেদ্ধটা, দেখুন ফিস্টের মাংস হলো, সেদ্ধটা দারুণ হয়েছে, পুরো একবার ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর খুব ঝাল ঝাল হয়েছে, খুব সুন্দর খেতে লাগছে।
আপনার কি নিরামিষ নাকি?
হ্যাঁ, আমার নিরামিষ, আমি নিরামিষ।
মাংস একবারই চলে না?
না না, চলে না। আলু পোস্তটা খুব ভালো হয়েছে, ডালও ভালো হয়েছে, আর sukto, sukto তো সুপার, মানে আমি কোনো শেফের হাতে খাচ্ছি।
মাইমা
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম,
পিকু মাংস খাচ্ছ? কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
দারুণ লাগছে এই অপূর্ব পরিবেশে খেতে, দারুণ লাগছে। আর আমি দেখুন কোলে নিয়েছি থালাটা, আর পাতের অবস্থা দেখুন, খাওয়া প্রায় শেষের পথে, দারুণ এনজয় করে খাচ্ছি। আর এই যে দেখুন মুরগির ঠ্যাং, খুব ভালো লাগে খেতে,
আর আজকে বেশ মাংসটাও ভালো হয়েছে, বলো ঝাল ঝাল হয়েছে।
দারুণ হয়েছে।
কেন ভালো হয়েছে? আলু ছাড়া।
হ্যাঁ এটা কিন্তু ঠিক।
মাংসের চেয়ে নিরামিষটা খুব সুস্বাদু হয়েছে,
কি গো তোমার কেমন লাগছে বাপি?
আমার তো খুবই ভালো লেগেছে।
মা ঠ্যাং পেয়েছে তো? picnic শেষের পথে।
picnic শেষের পথে চাটনি পাঁপড় তো আছে, তার সাথে নলিন গুড়ের সন্দেশ। পিকু দুটো দি,
আসছে বছর আবার হবে।
মাইমা দুটো দাও, এ নাও তুমি দুটো নাও, এ নাও।
আমায় একটা দে, আবার তো সন্ধেবেলা যেতে যেতে খেতে হবে।
খুব সুন্দর। হ্যাঁ সন্দেশটা,
হুম, সত্যি খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম,
আরে মিথ্যে কেন হবে, সত্যিই তো খেতে ভালো হবে।
দারুণ খেতে, যে সন্দেশটা বানিয়েছে খুব সুন্দর করেছে।
হুম।
চলো গো বিহারিনাথ পাহাড়ে যেতে হবে তো।
বেশ ভালোই মজা হলো।
হ্যাঁ ভালোই মজা হলো আমাদের, picnic ও খুব ভালো কাটলো, আর সবকিছুই খুব ভালোভাবে হলো। আর এখানে সামনে আছে বাবা বিহারীনাথের মন্দির। পাহাড়ে একটু যদি সময় পাই হাতে তাহলে ওঠার একটু চেষ্টা করবো, তাই তো ভাইমা?
হ্যাঁ
আজকে সারাদিন খুব
উঠবে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশাল
আনন্দেই কাটলো,
অবশ্যই উঠবো।
আনন্দ।
picnic টা খুবই ভালোভাবে কাটলো, রান্নাবান্নাও খুব ভালো হয়েছিল।
হ্যাঁ,
মাংস, ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি, পোস্ত, sukto, এ বিশাল বড় আয়োজন ছিল।
ডাল, চাটনি, পাঁপড়, তারপর হ্যাঁ, তারপর মিষ্টি শেষ
ডালও ছিল। হ্যাঁ,
মানে সারাদিন খুব আনন্দেই কাটলো।
পাতে।
আপনাদের কেমন লাগলো picnic টা অবশ্যই তা লিখে জানাবেন। এই যে শাল পাতা একেবারে সবুজ, তবে বর্ষাকালে সবুজের উজ্জ্বলতা আরও বেশি হয়। Bye bye Biharinath, আমাদের গাড়ি ছেড়ে দেওয়া হলো, picnic আমাদের সম্পন্ন হয়েছে।
by. এনে বোতল ধরো, এই দেখো অল্প জল পেয়েছি এখন।
সেদিনের সেই বিকেলটা ছিল অসাধারণ। picnic শেষ করে আমরা বাবা বিহারীনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। খুব সহজেই পৌঁছে গেলাম বাবা বিহারীনাথ ধামে। ইতিহাস ঘাঁটলে জানা যায়, দুশো বছর আগে স্থানীয় কাশীপুরের রাজা স্বপ্নাদেশ পেয়েছিলেন বাবা বিহারীনাথের। তিনি চেয়েছিলেন এখান থেকেই বিহারীনাথকে তুলে কাশীপুরে নিয়ে যেতে, কিন্তু পরে তিনি অনেক চেষ্টা করেও তা পারেননি। এখানে তাই বিহারীনাথের জন্য একটি মন্দির নির্মাণ করে দেন। প্রথমে কিন্তু মন্দিরটি এত বড় বিশাল আকারের ছিল না, মন্দিরটি ছিল যথেষ্ট ছোট। পরে কাল যত এগিয়েছে মন্দিরের রূপ তত বদলে গেছে। এটি হলো বাবা বিহারীনাথের বিগ্রহ, অত্যন্ত জাগ্রত। আর এখানে শ্রাবণী মেলা, শিবরাত্রি, নীল পূজা খুব জাঁকজমকভাবে পালিত হয়। বাবা বিহারীনাথকে দর্শন করে আমরা চললাম শুশুনিয়ার পথে। আমরা আজকে এখানে রাত্রিবাস করে কালকে সকালে বাড়ি ফিরব। শুশুনিয়া পাহাড় যাওয়ার পথে দেখা মিলল গাছিদের সঙ্গে। আপনি গুড়টা মানে কোথা থেকে মানে রসটা সংগ্রহ করেন?
রসটা এই খেজুর গাছ থেকে ভাদ্র মাস থেকে ঝুড়া হচ্ছে, তারপরে সাত করে আমরা আশ্বিন মাসের শেষ দিয়ে করে গুড় পাচ্ছি রস, তারপরে চালু হয়।
আচ্ছা,
তার একদম পৌষ মাসের শেষ দিয়ে করে মল আমাদের উঠে যায়।
আচ্ছা আচ্ছা,
এইটাই আমাদের সিজন। গুড় রস করে আমরা বিক্রি করি, বাঁকুড়া যায় আমাদের, ওখান থেকে মহাজনের কাছে যায়, ওখান থেকে বাইরের পার্টি আসে, বাইরের পার্টি নিয়ে যায়।
বাঁকুড়া যায়। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের আমাদের বাড়ি হচ্ছে বাঁকুড়ার ওই সাইডে হরিরামপুর গৌরবাজার।
আচ্ছা, এখানেই আপনারা রাত্রিরে থাকেন?
এখানে আমরা রাত্রিরে থাকি।
আচ্ছা, আর সকালবেলা গুড় মানে তৈরি হয়?
সকালবেলায় গুড় আরম্ভ হয়, ভোর তিনটার সময় গাছে উঠে যায়, সকালবেলায় করে।
আচ্ছা, গাছগুলো সব এইগুলো নাকি?
হ্যাঁ, গাছগুলো এগুলো সব এই গাছ,
আচ্ছা, এই গাছগুলো থেকেই রস পাওয়া যায়।
এই গাছগুলো থেকে রস পাওয়া যায়।
আচ্ছা, রস কত করে? এক গ্লাস রসের দাম কত?
এক গ্লাস রসের দাম হয়তো ধর দশ টাকা, ধরো দশ টাকা।
দশ টাকা। এই রসগুলোকে এই রকম বড় বড় কড়াইতে গুড় করা হয়।
বড় বড় কড়াইয়ে ফুটিয়ে গুড় করা হয়।
আচ্ছা
পালা পাত আছে আমাদের, এগুলো গোটায় সব দিকে।
আচ্ছা, গুড় কত করে? নলেন গুড়?
নলেন গুড় তোমার আছে একশো টাকার আছে, দেড়শো টাকার আছে, যেইটা পছন্দ নিতে পারো।
আচ্ছা আচ্ছা
পাটালি আছে দুশো টাকা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
সামনেই শালের জঙ্গল আর গাটা শিরশির করে উঠছে, আর ঝিঝি পোকার ডাকও শোনা যাচ্ছে। পুরো একটা রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আর সামনে পাশাপাশি কোনো বাড়ি ঘরদোর নেই, যেন মনে হচ্ছে জঙ্গলেতে আমরাই আছি। আর ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে ঝিঝি পোকা এখন থেকেই ডাকছে। অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যা খুবই ভালো লাগছে।
যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করতেও ভুলবেন না। আর এখনও যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
টাটা।
টাটা।
টাটা।